এরকম মাছ নিয়ে নিয়েছি, আর মাছ কিনেছি, চিংড়ি মাছ। মাছ চলো দেখে নি। হুম, সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছি। আজকে এনেছি এই যে অল্প কয়টা চিংড়ি মাছ আর এই যে আর মাছ আর ট্যাংরা, ঠিক আছে? ভালো বড় বড় চারটে পিস করেছি, এই যে ভালো বড় বড়ই পিস করে নিয়ে এসেছি। দুবেলা দুজন ছেলে আর আমি তো খাবো। এই যে দেখো, ঠিক আছে? তো চলো কোনটা কি রেসিপি করি, কোন চ্যানেলে কি দিই, হিন্দি চ্যানেলে কোনটা দিই, বাংলা চ্যানেলে কোনটা দিই, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মাছটা ধুয়ে নুন হলুদ মেখে রেখে আসছি। যে চিংড়ি মাছ আর এই যে ধোয়া হয়ে গেছে মোটামুটি। তো আজকে বাটি চিংড়ি করব। তো বাটি চিংড়ি করার জন্য চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো ধুয়ে নিয়ে আসছি, ধুয়ে বেছে নিয়ে আসছি। পুরো ছোকলা খোসা ছাড়িয়ে দেবো চিংড়ির। তো বন্ধুরা চলো আজকে চলে এসেছি উঠোনে। যে রেসিপিটা করব তার জন্য আমার চাই কুমড়ো পাতা। তো আমার বাড়িতে তো কুমড়ো শাক আছে, তো চলো কুমড়ো পাতা তুলে নিই। তো তো
হুম।
তুই আর আমি তো খালি না, বেশি দরকার নেই। কি বলছিস তো? কি বলছিস? দু চারটে হলেই হবে, তুই আর আমি খাবো তো।
হ্যাঁ, আমি না খেলেও হবে।
আচ্ছা
হ্যালো গাইস।
তো দেখতেই পাচ্ছ কুমড়ো পাতার মধ্যে পিঁপড়া বাত্তি আর এই যে গাছের বেগুন, আর রেখে লাভ নেই, ও এরপরে বীজ হয়ে যাবে। খাওয়ার পরে দুই একটা টিফিন বাটি, টিফিনের থালা ঠালা হয়েছে, এগুলো এখন একটু ধুয়ে নিচ্ছি। তারপরে একবারে কুমড়ো শাকটা বেসিংয়ে দিয়ে ভালো করে ধুয়ে তারপরে রেসিপির জন্য রেডি করবো। তো কী কী লাগবে একদম রেসিপিটা কিন্তু ভালো করে দেখবে, ঠিক আছে?
তো বন্ধুরা, কুমড়ো পাতা দিয়ে আজকে হবে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, ঠিক আছে? তার জন্য কি কি লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। আমি যেইভাবে খাই, আমি যেইভাবে রান্না করি সেইভাবে তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? সবার প্রথমে একটা পেঁয়াজ পেস্ট করে নিচ্ছি। তো পেঁয়াজটাকে পেস্ট করে নিয়ে আসছি। একদম কচি কচি কুমড়ো পাতা দেখলেই গাছের থেকে তুলেছি, ডান্টিগুলোও দিয়ে দেবো, এগুলো খাওয়া হয়ে যাবে। তো চলো কুমড়ো পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে আসছি। তো চিংড়ি কুম কুমড়ো পাতা বাটি চচ্চড়ি করার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা, রসুন বাটা, রসুন বাটাটা একটুখানি বেশি দেবো, ঠিক আছে? সামান্য একটু গোটা আদা বাটা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। তো চলো এটাকে পেস্ট করে নিয়ে আসছি।
তো এখানে কড়াইটা বসিয়ে দিল মা।
আর কড়াইয়ের ভেতরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, কুমড়ো পাতাটা একটুখানি কুচি কুচি করে নেব।
তো এখানে দেখতে পাচ্ছ জল ফুটে আছে।
তো এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ঠিক আছে? আর এই যে এবার দিয়ে দিচ্ছি কুমড়ো পাতাগুলো। তো এবার যে মশলাটা করেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এর ভেতরে এবার আর কি কি মশলা দিচ্ছি তোমরা দেখে নাও। এর ভেতরে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, সামান্য পরিমাণে একটু কালো জিরে, হলুদ আর একটু, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। তো এবার এটাকে বেশ করে সর্ষের তেল দিতে হবে।
এই বাটিটা বসাবো, তার ভেতরে আগে একটু সর্ষে তেল দিলাম, মাছটা এবার দিয়ে দেবো, ভালো করে বসিয়ে দেবো। তো এবার মাছটা দেওয়ার পরে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আরেকটু। তোমরা চাইলে এর ভেতরে চিনিও দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি না, কেন পেঁয়াজের একটা মিষ্টি আছে, ওই জন্য আর দেওয়ার দরকার নেই। তো চলো এবার বসিয়ে দিই। ও কটা কাঁচা লঙ্কা দেবো। তো যেহেতু আমি আর আদিত্য খাবো, আদিত্য তো বেশি লঙ্কা খেতে চায় না, তো এরকম করে লঙ্কা,
না খেতে চাই কিন্তু এখন গরম যা পড়ছে গাইস।
তারপরে ও কাঁচা লঙ্কা খেতে ভালোবাসে, সিদ্ধ মিদ্ধ খায় না, কিন্তু এই সেদ্ধ লঙ্কা ডলে খেতেই মজা।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার এটা ভালো করে ঢাকনি দিতে হবে, দিয়ে এই যে বসিয়ে দিলাম। তো এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে ওই আধা ঘন্টা মতো আস্তে আস্তে করে হতে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ হয়ে গেছে, অনেকক্ষণ বসিয়েছিলাম, ঠিক আছে? তো এবার এটাকে নামাবো। ও বাবা রে, ও যা গন্ধ বেরাচ্ছে না বন্ধুরা, না বাবাই? চলো, তো কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছ বাটি চচ্চড়ি রেডি, ঠিক আছে? তো বন্ধুরা আজকে হচ্ছে দুপুরবেলায় খাওয়া হবে ভাত, প্লেন ভাত রান্না করেছি। প্রথমে ভেবেছিলাম ভালো চালের ভাত রানবো, কিন্তু আদিত্য, চলো সাথে কাঁচা লঙ্কা। আজকে আর স্যালাড ঠ্যালাড কিছু আনিনি, যা আছে তাই দিয়ে খাওয়া হবে, ঠিক আছে? এই যে ভেন্ডি আলু ভাজা, পোস্ত পোস্ত।
তো চলো বের করি যেটা স্পেশাল রান্না করেছি আজকে, সেটা তোমাদেরকে দেখাই। এটা কিন্তু রেসিপিতে যাবে, অবশ্যই রেসিপিটা দেখো। চলো দিয়ে নি আদিত্যকে। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, ঠিক আছে। হুম, তো গরমের দুপুরবেলায় গাছের একদম কুমড়ো শাক দিয়ে কি কেমন
হুম, ভালো ভালো আসছে।
গন্ধটা কেমন আসছে বাবা? অনেক দিন পরে রান্না করেছি বাটি চচ্চড়ি। তো রিমি আসলেও করব। ভালো করে পাতাগুলো ভালো করে চটকে চটকে নিতে হয়। হুম, এরম করে এরম করে চটকাও, ওরা আর খেতে পারে। টেস্ট আছে চিংড়ি মাছটা একদম ভালো স্বাদ। হুম, তো চলো আমি একটু খেয়ে নিই।
সত্যি ভালো,
হ্যাঁ
সত্যি ভালো আছে।
তাই।